ব্যক্তিগত আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের সমিতির পক্ষ থেকে আমরা ওনাকে অভিনন্দন জানাই যে আমাদের ভাই আমাদের দুঃখে সুখে সর্বসময় সর্ব অবস্থা আমাদের পাশে থাকেন। আমরা যখন যে কোনো কাজে ওনাকে ফোন দিই, উনি এত ব্যস্ত মানুষ, এরপরে উনি আমাদের সেই কল রিসিভ করে, রিসিভ না করলে পরে ফোন করে জিজ্ঞেস করে মনে কী জন্য ফোন করছে ভাই, এই স্যার এই এই ব্যাপার। আসলে আমরা এরকম একজন ভালো মানুষ পেয়েছি, এটা আমাদের যে গর্বের বিষয়, গর্বের ব্যাপার। কারণ আমরা এরকম একজন এই শহরে আমাদের অভিভাবক হিসেবে পেয়ে আমরা ওনার কাছে চিরকৃতজ্ঞ। এই সমিতির সকলের সহযোগিতা নিয়ে আমরা এই সমিতিকে আজকে এ পর্যন্ত আমাদের আবু জাফর মোহাম্মদ ফারুক ভাই, আমাদের ওহিদুর রহমান, আমাদের কার্যকরী লোকেরা যারা সবাই মিলে এই সমিতিকে আজকে এই পর্যন্ত এনেছেন, আমরা সবার কাছে কৃতজ্ঞ। এই জন্য অন্যান্য সমিতিতে আসলে মানুষের একতাবদ্ধ নাই, আমাদের এই সমিতিতে কোনো লোভ হিংসা অহংকার কারোর প্রতি কারো কি নাই, কোনো কারোর প্রতি কারো কি নেই, ক্রোধ নাই। এখানে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি, ভবিষ্যৎ থাকবো। আমাদের ফারুক ভাইয়ের সর্বাঙ্গীন উত্তর কামনা করি। আমি আমরা ভাইয়ের কাছে আমাদের কৃতজ্ঞ যে উনি আমাদেরকে অতীতে যেভাবে দেখেছেন, ভবিষ্যতে যেন আমাদের সুবর্ণ সন্তান হিসেবে সুবর্ণচরের মানুষের দুঃখে সুখে উনি এগিয়ে থাকেন, এগিয়ে আসেন, এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
জেলার না, উনি বৃহত্তর নোয়াখালীর মানুষ। তা আমি ওনার দীর্ঘ স্বাস্থ্য এবং দীর্ঘ চাকরি জীবনটা কামনা করছি যেন আরও ভালো ধরনের প্রমোশন হয় এবং আমাদের উপকার করতে পারে। শুধু সুবর্ণচর না, আমি সবসময় ওনার কাছে আশা করবো বৃহত্তর নোয়াখালীকে উপকার করার জন্য। এই কথা বলে আমি আমার সংবাদ শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।
পিটাইতে হয়, অন্যরা দিলে ফাটায় ফেলে। এই জন্যই একটা কথা আমি শুধু বলবো এই এই সূত্র ধরে, সেটা হলো ধরুন আমা আমরা জন্ম বেড়ে ওঠা সুবর্ণচরে, কিন্তু ফারুকের জন্মই শুধু সুবর্ণচরে, বেড়ে ওঠা চট্টগ্রাম শহরে এবং ইয়ে চট্টগ্রাম শহরে সব কিছু। কিন্তু সুবর্ণচরের মানুষ সে আমার থেকে অনেক অনেক বেশি চিনে, আত্মীয় স্বজনকে অনেক বেশি চিনে। তো তার কাছে আমার একটাই দাবি যে জীবনের শেষ দিন পর্যন্ত এরকম সুবর্ণচরের মানুষের সাথেই থাকবা, এটাই আমার দাবি, অন্য কোনো দাবি তার কাছে আমার নেই। আর এই জাকারিয়া সাহেব আসছে, আমি ওনাকে ধন্যবাদ জানাই। উনি সাম্প্রতিক বেশ কয়েকটা অনুষ্ঠানে উনি যোগ দিয়েছে এবং ভবিষ্যতে আমার সাথে আমাদের সাথে আরেকটু সম্পৃক্ত থাকবে, আমরা আপনাকে আশা করি।
বলবো যে আল্লাহ ওনার মন মানুষের যেমন ছিল অনেকে আল্লাহ তাআলা সেভাবে উঠাইতেছেন। আল্লাহ ওনাকে যেন আরও উপরে উঠে উনি আরও যেন বড় হইতে পারেন, আমরা সে দোয়া এবং সেটাই কামনা করি। আমার বক্তব্য আমি এখানে শেষ করলাম।
উনি যাতে ওনার কর্মময় জীবনে আরও ভালো করে আমাদের সুবর্ণচরের সুবর্ণচরের যে সম্মান যাতে আরও বাড়ায়, সে আশা ব্যক্ত করে আমি আমার শুভেচ্ছা বক্তব্য এখানে শেষ করছি।
এই মানুষ, আমরা ওনার জন্য দোয়া করব, আল্লাহ যেন ওনাকে হায়াতে তৈয়বা দান করেন এবং উনি যেন উত্তরোত্তর ওনার যে যে লক্ষ্য বা যে যেখানে আছেন সেখানে যেন উনি আরও উন্নতি লাভ করতে পারেন, এই দোয়া করি। এবং উনি যেন আমাদেরকে ভালোবাসেন এবং উনি আমাদের জন্য যে ভালোবাসা রেখেছেন এটা যেন আরও বাড়ি বেড়ে যায়, এই জন্য আমি দোয়া করি। এবং আজকে আমার পক্ষ থেকে আমি ফারুক ভাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এবং শুভেচ্ছা জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আপনারা আজকে উপস্থিত হয়েছেন এই বৈরী আবহাওয়ার উপেক্ষা করে, জিনার ভালোবাসায় আপনারা উপস্থিত হয়েছেন। ওনার সম্পর্কে আসলেই সকলেই যা বলেছে, আমারও কথা সেটা আসতো, তো ওটা বলার প্রয়োজন নাই। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব, উনি তো চট্টগ্রামের ম্যাক্সিমাম থানাতেই দায়িত্ব পালন করছে। এরপরে উনি পিবিএতে যাওয়ার পরে ওনার যে প্রমোশনটা আজকে হতে, এটা অন্তত মিনিমাম আরও পাঁচ থেকে দশ বছর আগে হওয়া উচিত ছিল। যাক, গভর্নমেন্ট হয়তো যে কোনো কারণে করে নাই, এখন করছে। আমরা এই জন্য সরকারকে ধন্যবাদ জানাই, বাংলাদেশ পুলিশকে ধন্যবাদ জানাই। আর ওনার সম্পর্কে বলার মতো আসলেই ভাষা বলতে কি বলবো, উনাকে নিয়ে আমরা গর্ববোধ করি। আমরা সুবর্ণচরবাসী উনাকে নিয়ে গর্ববোধ করি। চট্টগ্রাম আমরা যারা আছি আমরাও গর্ববোধ গর্ববোধ করি এবং আমরা উনাকে নিয়ে গর্বিত। পাশাপাশি আমাদের কামাল স্যার আছে, আরেক স্যার, আমি অথচ উনাকে যদিও উনি আমার সরাসরি শিক্ষক নয়, তারপর আমাদের সৈকত কলেজের প্রফেসর, সম্মানিত প্রফেসর, ওনারা কষ্ট করে এখানে আসছে। সকলকে আমি সালাম ও শুভেচ্ছা জানাইয়া, আর আমাদের জিনাকে আজকে আমরা এই সংবর্ধনা অনুষ্ঠান দিচ্ছি, ওনার উত্তর উত্তর দীর্ঘায়ু।